এই যুবক কি বলবা? হায় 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 মুসলমান, জীবন মানে বিশ্বকাপ, জীবন মানে বিশ্বকাপ। জিন্দিগি বানায় ফেলছে ফুটবল খেলা। মাতাল যুবক পাগল পাড়া, খেলার খেলা, বল আর বল, লাতি আর লাতি, মদ, জুয়া, অর্থ উলঙ্গ উলঙ্গ নারী, গ্যালারি ভরা নাচ, জিনা ব্যভিচারের আড্ডা, এর নাম বিশ্বকাপ, এর নাম বিশ্বকাপ। মুসলমানের যুবক, আমি বলি বাপ, মুসলমানের যে সন্তান বলে হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল, আমি নিজ চোখে দেখছি লেখা, হৃদয়ে আর্জেন্টিনা, হৃদয়ে ব্রাজিল। আমি বলি তোর ইমানের সমস্যা, হৃদয়ে আর্জেন্টিনা হইতে পারে না, হৃদয়ে ইমানদারের ব্রাজিল হইতে পারে না। আর্জেন্টিনার খেলোয়াড় সব হলো কাফের, বেঈমান। ব্রাজিলের সমস্ত খেলোয়াড় বেঈমান, কাফের। কাফের ইমানদারের বন্ধু হইতে পারে না, কলিজায় হইতে পারে না। হৃদয়ে আমার কাবা, হৃদয়ে আমার মদিনা, হৃদয়ে আল্লাহ, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে আর্জেন্টিনা হবে কেন? হৃদয়ে ব্রাজিল হবে কেন? হৃদয়ে হবে আল্লাহ। কোথায় মা, কোথায় বাপ, কোথায় অভিভাবক? মাতাল যুবক ছেড়ে দিছে পাগলামি আর মাতলামিতে। হায় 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 হায়। আল্লাহ আল্লাহ সান্ত্বনা দিছে পৃথিবীবাসীকে। আমরা খেলা শুরুর আগে কোরআনুল করিম থেকে তেলাওয়াত করেছি। বাহ, কি চমৎকার! সান্ত্বনা দিছে। আগে পাউডার দিয়ে লইছে, বুঝেন না, আগে মলম দিয়ে লইছে, কেউ কিছু বলবেন না। কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে, আর এরপরে হিন্দি সিনেমার নর্তকী নাচছে, এরপরে নর্তকী নেচেছে, গেয়েছে। এটার নাম উদ্বোধনী অনুষ্ঠান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, বুঝ দান করে। এজন্য বললাম, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। যারা এটা ভাবে, কলিজায় রাখে, দিলে বসায়, আমাকে আমার আল্লাহর সাথে মোলাকাত করতে হবে। আমার বাপ, কোরআনের আয়াত শুনেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। নবীকে আল্লাহ বলছে, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান, আমি আল্লাহ তাআলা সরাসরি আমার কুদরতি দুই চোখে আপনাকে দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আপনি যখন আমার নামাজি সেজদাকারী বান্দাদের সাথে উঠা বসা করেন, আমি তখনও আপনাকে দেখি। আল্লাহকে আড়াল করার কোনো সুযোগ নাই, আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আছে কি কোনো? তাহলে এই কথা দিলে বসানো, আমাকে আল্লাহ দেখতেছে, আমি আমার আল্লাহর নজরে, আমি আল্লাহ তাআলার চাহনিতে, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি যেখানেই, আল্লাহ তাআলা বলেন তুমি যেখানেই থাকো বান্দা, আমি সেখানেই আছি। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ তাআলা বলেন, সাত তবক জমিনের নিচে, সাত আসমানের উপরে কোথাও কোনো কিছু আমার থেকে গোপন নয়। কার থেকে গোপন নয়? আল্লাহ তাআলা থেকে গোপন। অতএব আপনি শুধু এটা ভাববেন যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন আর আমি আল্লাহর সামনে দাঁড়াইতেই হবে, দাঁড়াইতেই হবে, আমার জিন্দেগির হিসাব দিতে হবে। শুধু আমলনামা দিবে এটা না, বরং আমাকেও দাঁড়াইতে হবে। আরেকটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় হলো যে ব্যক্তি সর্বক্ষণ হাঁটতে, চলতে, উঠতে, বসতে, লেনদেন, আচার অনুষ্ঠান, চলা ফেরা, উঠা বসা, সর্বাবস্থায় যার দিলের মধ্যে এই কথা আছে, আমি যাই করি, হাসি আর কাঁদি, বিশ্রাম করি আর আহার করি, ফুর্তি করি আর আনন্দ করি, নেক করি আর গুনাহ করি, হালাল করি আর হারাম খাই, আমাকে আল্লাহ তাআলার কাছে পরকালের দিকে, হাসরের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, এই দুইটা জিনিস মেহনত করে আল্লাহওয়ালা বুজুর্গদের সান্নিধ্যে থেকে, আল্লাহওয়ালাদের সোহবতে থেকে যে নিজের মধ্যে এই দুইটা গুণ তৈরি করছে, যে সারাক্ষণ তার দিলে আছে আমাকে আল্লাহর সামনে যেতে হবে, সারাক্ষণ তার দিলে আছে আমাকে ফিরতেই হবে, আমি দুনিয়ায় থাকতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, তার জন্য সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা সহজ।
আর এটা যে ভুলে গেছে, আমি আল্লাহর সামনে দাঁড়াবো, এটা যার মনে নাই, আমাকে কবরে যেতে হবে, আখেরাতে ফিরতে হবে, এটা যার মনে নাই, আল্লাহর কসম তার দ্বারা যা ইচ্ছা তাই সম্ভব। সবর আর নামাজ তার দ্বারা সম্ভব না। আর এই পদ্ধতিতে আল্লাহর কাছে চাওয়া তার পক্ষে সম্ভব। আপনি দেখবেন অনেক মানুষ আছে এরকম, সিজার লাগবে বউয়ের, 14 গোষ্ঠীরে ফোন দিতে আছে, দোয়া করেন চাচা, মামা, জ্যাঠা, ফুফা, খালু, দাদা, নানা, শালা, দুলাভাই, ভাই, ভাবি, 14 গোষ্ঠীরে খবর দিতেছে, দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবে, সিজার লাগবে, সিজার লাগবে। এত মানুষের দোয়ার লাগে দায়িত্ব না দিয়া তুমি সেজদা দাও, কথা বলেন না, তুমি সেজদা দাও, তুমি নামাজ পড়ো। দেখা যাবে সবাই রে দায়িত্ব দিয়া ওনার নিজের খবর নেই, নিজের খবর নেই। আজীবন নামাজ পড়ে নাই, সে এখন বউয়ের এই বিপদে নামাজ কেন পড়বে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, সবাইকে তো বলা যায় নিজস্ব খামখেয়ালি পদ্ধতিতে, আল্লাহ তাআলার দেওয়া পদ্ধতিতে, সেটা হলো সবর এবং নামাজ, এই দুই পদ্ধতিতে আল্লাহর কাছে চাওয়া। এখন আল্লাহর কাছে চাই না এমন আমরা কেউ আছি? কথা বলেন না, নাই। এটাই আমার কথা। আমরা 24 ঘন্টা এই যে আমরা ঘর থেকে বের হই, আমরা প্রত্যেকেই চাই যে আল্লাহ সুস্থতার সাথে আবার ঘরে ফিরাই দিয়েন। আমরা প্রত্যেকেই চাই আল্লাহ আমাদেরকে ব্যবসায় লাভ দিয়েন, বিবি বাচ্চারে নেককার, অথবা যেই কোনো জরুরত আমরা প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে চাই। কিন্তু চাওয়ার ক্ষেত্রে যেটা পদ্ধতি আল্লাহ বলছে, আমি চাই আমার দোকানে খুব বেচা কিনা হোক, আমি চাই আমার একটা বড় বিল্ডিং হোক, আমি চাই আমার ছেলে মেয়েগুলো সুসন্তান হোক, আমি চাই আমার স্ত্রী সবসময় সুস্থ সবল থাকুক, আমি চাই আমার যেন কোনো রোগ শোক না হয়। তো আমি তো সবই চাই, কিন্তু চাইতে গিয়ে এক নম্বরে আল্লাহর কাছে চাওয়া যেই পদ্ধতি সবর এবং নামাজ, সেটা আমার কোথায়, সেটা কোথায়? এটাই আজকে আপনাদের কাছে আমার ছোট্ট সবক। সবর এবং নামাজ জীবনের অঙ্গ, জীবনের অংশ মুসলমান হিসেবে বানা। আমিও মুসলমান, আপনিও মুসলমান। এটাই আমাদের মূল কথা, আমার আজকের কথা। সবরকে জীবনের অংশ বানান, নামাজকে জীবনের অংশ বানান। এখন প্রশ্ন হলো, সংক্ষেপে বলতেছি, সবর কি? সবর বলা হয় তিন জিনিসকে। কয় জিনিসকে? ব্যাখ্যা নাই, অল্প কথায়। সবর হলো তিন জিনিস। এক, আসসবরু আলা তাআ, আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দিগির উপরে সবর করা। মানে পৃথিবীর যত কিছু হোক, দুনিয়া উল্টে যাক, আমি আল্লাহ তাআলার ইবাদত ছাড়ব না। এটা সবর, এটা ধৈর্য, এটা ধৈর্য। আমি সবর করব। প্রচন্ড শীত, কনকনে ঠান্ডা, আমি ফজরের নামাজ পড়বই, আমি মসজিদে যাবই, আমি যাব, আমি জামাত পড়বই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বহু সময় আমারে বলছে, হযরত যে মাওলানা, মাহফিলে রওনা দেওয়ার সময় নামাজের ওয়াক্ত হইলে জামাত সাথে সাথে পড়ে নিবেন, 2-4 মিনিট মাহফিলের টাইম দেরি হইল তেমন উল্লেখযোগ্য কোনো ক্ষতি হবে না, কিন্তু চেষ্টা করবেন জামাত যেন না ছোটে। আমি নিজে শুনছি হযরত বহুবার দোয়া করতেন, করে আল্লাহ জিন্দেগির শেষ নামাজটাও দাঁড়িয়ে মসজিদে জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। এটা সবর, ইবাদতের উপরে টিকে থাকা। আমি গতকালকে সন্দ্বীপ গেছিলাম, সন্দ্বীপ, চট্টগ্রাম, চতুর্দিকে বঙ্গোপসাগরের মাঝখানে এই দ্বীপ, স্পিড বোট দিয়ে যাইতে হয় উত্তাল ঢেউয়ের মধ্যে। 2 দিন ছিলাম আমি ওইখানে। আমি একজন গতকাল যেই মাদ্রাসার মাহফিলে গেছি, ওই মাদ্রাসার মোহতামিম সাহেব, না হইলেও 100 বছরের উপরে বয়স, বুড়া মানুষ। আজীব এক জিনিস দেখছি আমি, ওনারে দেখছি আমি দুইবারই, উনি নামাজে সারাক্ষণই চেয়ারে বসে থাকে। নামাজের টাইমে দেখলাম উনি দাঁড়াইছে, দাঁড়াইয়া নামাজ নিয়ত বানছে ইমাম সাহেবের পিছনে। এ মনত 4-5 মিনিট পরে বা 5-7 মিনিট পরে উনি বসে গেছে, নিচে মাটিতে বসছে আর কি, বসে বাকি নামাজ পড়ছে। আবার একটু পরে দাঁড়াইছে, আবার একটু পরে বসে গেছে, এমনি এমনি নামাজ শেষ করছে। তখন আমি বয়ানে বললাম, আমার বুঝে আসছে আল্লাহর এই বান্দা আল্লাহকে বলছে, মাওলা নামাজে দাঁড়ানো যে ফরজ, আমি আমার সাধ্যটুকু দিয়ে দাঁড়াইছি, আমি যখন আর পারছি না তখন তোমার জমিনে বসে গেছি।
এই যে সবর, তাইলে আল্লাহর মদদ আসবে অচিরেই, আরে অজান্তেই আল্লাহর মদদ আসবে। আল্লাহ তাআলা বলেন, ইবাদতের মাধ্যমে সবর, পৃথিবী উল্টে যাবে, আমার বন্দিগি ছুটবে না, আমার ইবাদত ছুটবে না, এটা হলো সবর। দুই, আসসাবরু আনিল মাসিয়া, গুনাহ থেকে সবর। গোটা পৃথিবী ল্যাংটা হোক, আমি ভিন নারী দেখব না। গোটা পৃথিবী সুদ খাক, আমি খাবো না। অর্থাৎ যেই কোনো প্রকারের গুনাহ থেকে নিজেকে মজবুতির সাথে বাঁচিয়ে রাখা, এটা সবর। এটা কি বলেন না? আমরা কিন্তু সবর বুঝি কোনটারে? সব দিকে না ফাইরা অহনার জুত করে বইয়া তখন সবর করা। না না, সবর এটা 3 নম্বর অর্থ। প্রথম অর্থ হইল ইবাদত, এটার উপরে সবর মানে জমে থাকা, গুনাহ না হওয়ার উপরে সবর করা। যুবক যদি সিদ্ধান্ত নেয় গোটা পৃথিবীর নারী আমাকে বলুক, আমি তার দিকে তাকাবো, আমি তাকাবো না, আমি আল্লাহকে ভয় করি। আর শাজিম থেকে আল্লাহ তাআলা বলবেন, হাদিসের মধ্যে আছে, যুবক আমি নিজ হাতে তোর কলিজার ভিতরে ঈমান আমি দিয়ে দেব। মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলে, আমার ভয়ে যে ভিন মহিলার দিকে তাকায় নাই, নজর নামাইছে, আমার ভয়ে আমি আল্লাহ তাআলা তার অন্তরে ঈমান দিয়ে দেব, যেই ঈমানের স্বাদ মজা সে পাইতে থাকবে। এটা হাদিসে কুদসি, হাদিসে কুদসি। একবার যুবক নজর ফিরানো ভিন নারী থেকে ঈমানের স্বাদ আর মজা। নবীজি বলেন, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যেই যুবককে, যেই পুরুষকে কোন সুন্দরী রূপসী বংশিয়া নারী জেনার দিকে আমন্ত্রণ করে, অশ্লীলতার দিকে, প্রেমের দিকে, সেই ছেলে, সেই যুবক, সেই পুরুষ যদি বলে না, আমি আল্লাহকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, খোদার কসম, আরশে আজিম থেকে তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বলে, যুবক আমি ওয়াদা দিলাম, হাসরের দিন আমার আরশের নিচে আমি তোকে আমার পাশে বসাবো, আমার সাথে রাখবো। ছেড়ে দিলি ভিন নারীর চেহারা, আমি তোকে আমার চেহারা দেখতে দেব, আমাকে দেখতে দেব।
সাত ধরনের ব্যক্তির একজন এটা। এই জন্য গুনাহ ছেড়ে দাও, সুদ না খাওয়া। আমার বাপ আপনাদেরকে বলি, মৌলানারা, ওলামারা, মাদ্রাসা মসজিদের হুজুররা, দুনিয়ার বাটফারি, উপার্জনের নানা রকম ধান্দা ওনারাও বুঝে। আমি সবসময় এটা বলি, আমরা বেকুব না, আমরা ব্যাককল না। আমরা আপনি ফাঙ্গাস তেলাপিয়া খাইয়া বড় হইলে, আপনি চাল ডাল ভাত খাইয়া যদি বড় হয়ে থাকেন, তা আমরা হুজুর কি সিরা খাইয়া বড় হইছি? কথা বলেন না কেন? বুঝি না কি আবার? সুদও বুঝি, ঘুষও বুঝি, ধোকা বাটপারি সিটারি সব বুঝা সম্ভব, কিন্তু কেন করি না? ৬,০০০ টাকার বেতন দিয়ে ইমাম সাহেব চলে, ৮,০০০ টাকা বেতন দিয়ে ইমাম সাহেব চলে। এত বড় মাদ্রাসা এই মাত্র হিসাব দিল, মহতামিম সাহেবের হিসাব শুনে আমি অবাক হয়ে গেলাম। আয়ের চাইতে কি পরিমাণ বেশি ব্যয়, ঋণ কি পরিমাণ। আহা, আমি এই বছর খুলনা চিল্লা লাগাইছিলাম তাবলীগের সফরে ৪০ দিন খুলনায়। এই সফরে আমি Khulna university, Khulna medical college এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনোটাতেই আমি গেছি। আমাদের জামাত মেহনত করছে, প্রত্যেকটার জমি এরিয়া ১১৬ একর, এক একটা ১১৫, ১৬, ১৭ একর। এক একর মানে ১০০ শতক। কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি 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 টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে, আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা, অল্প কিছু উপার্জন দিয়ে না খেয়ে না দে মালিকের ৩০ দিন, মালিকের ৩৬৫ দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না, হাসরের ময়দানে জান্নাত দিয়ে পুরায় দিয়ে। এই আশা। আমরা বোকা না, আমরা বুঝি, আমরা বুঝি। আমরাও একটা বড় লোভে আছি, আমরা একটা বড় লোভে আছি। তোমার লোভ ৬০ বছরের, আমার লোভ অনন্তকালের। তুমি লোভ করো ৬০ বছরের, আমি লোভ করি অনন্তকালের। তুমি ভোগ করো দুনিয়া ৬০ বছর, আমি ভোগ করব জান্নাত অনন্তকাল, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এজন্য গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। আজকে মা বাপ সন্তানকে গুনাহ থেকে বাঁচাবার কোনো ফিকির নেই। সারা রাত একই ঘরে মা বাপ থাকে, পাশের ঘরে ছেলে উলঙ্গ ছবি দেখে, সারা রাত নর্তকীর নাচ দেখে, ফজরের নামাজ দিনকে দিন, মাসকে মাস, বছরের পরে বছর পড়ে না। স্বামী আছে, অথচ স্ত্রী ফজর পড়ে না। বাপ মা আছে, ছেলে মেয়ে নামাজ পড়ে না।